আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এলেঙ্গা ভাই ভাই মোটরসের পক্ষ থেকে এই পালসার গাড়িটি এই মাত্র কিনে নেওয়া হলো। দেখেন সুন্দর করে ডাবল ডিস্ক গাড়ি, একুশের আট মাসে কিনা, একুশের আট মাসেই কাগজ করেছে। দেখেন দুই বছরের নাম্বার সহকারে এই গাড়িটি এলেঙ্গা ভাই ভাই মোটরসের কাছে বিক্রি করলো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাই, এই যে আসাদ ভাইয়ের কাছে যে ডাবল ডিস্ক পালসার গাড়িটি বিক্রি করলেন, তো কোনো সমস্যা নাই তো? আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এক হাতে চালানো গাড়ি।
আচ্ছা, জি জি আচ্ছা, টাকা পয়সা তো বুঝা পাইছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক দেখেন ভাইজান আসলে গাড়িটি যে বিক্রি করলেন, ভাবির সাথে রাগ করে বিক্রি করেন নাই?
না না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক দেখেন সুন্দর করে এই ভদ্রলোক ভাই একুশের আট মাসের গাড়ি কেনা। এই গাড়িটি হচ্ছে মানে অরিজিনালি আট দশ হাজার কিলো চালাইছে। গাড়িটি একদম নতুনের মতোই, একদম ফ্রেশ গাড়ি। আসেন, কেউ যদি নিতে চান আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরসের যোগাযোগের ঠিকানা। প্রিয় দর্শক ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।